অনুষ্ঠান বাড়িতে যে চানা মশলাটা হয়ে থাকে সেটা বাড়িতে বানানো কিন্তু ভীষণই সহজ। একদম ঘরোয়া উপকরণ দিয়েই আপনাদেরকে বানিয়ে দেখাবো। টেস্টটা দেখবেন একদম বিয়েবাড়ি বা অনুষ্ঠান বাড়ির মতোই হবে। নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ তোমাদের সাথে শেয়ার করব চানা মশলার রেসিপি। আমি এই চানা মশলাটাকে পাঁচ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি ডাইরেক্টলি এটাকে দিয়ে দিচ্ছি প্রেশার কুকারের মধ্যে। চানা মশলাটাকে সেদ্ধ করে নেব, তার জন্য পরিমাণ মতো জল আর এর মধ্যে নুন আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকাটা দিয়ে দিলাম প্রেশার কুকারের। এবার গ্যাসটাকে জেলে এর মধ্যে আমি বসিয়ে দিচ্ছি আর সিটি মেরে দিতে হবে যাতে ভালো মতো সিদ্ধ হয়ে যায়। পাঁচ থেকে ছটা সিটি মেরে নেব। আর এদিকে আমি একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো অল্প জল দিয়ে ভালো করে বেটে নেব। কড়াইতে তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম হতেই এর মধ্যে আমি দিয়ে দেব সাদা জিরে। ফোড়নে আমি সাদা জিরে ব্যবহার করছি। সাদা জিরেটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিতে হবে। সরু সরু করে পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজটাকে এবার ভালো করে ভেজে নিতে হবে। দু থেকে তিন মিনিট পেঁয়াজটাকে হালকা ব্রাউনিশ কালার ধরিয়ে কিন্তু ভাজলেই হবে। এর মধ্যে দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটা তেজপাতা অ্যাড করে দিলাম। সমস্তটাকে এইভাবে তিন থেকে চার মিনিট একটু ভেজে নিতে হবে। খুব ভালো করে কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিন পেঁয়াজ, টমেটো, আদা রসুন বাটা। এবার খুব ভালো করে সমস্তটাকে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে কিন্তু মশলাটাকে কষাতে হবে। আর এর মধ্যে সামান্য পরিমাণে নুন দিয়ে কষালে প্রসেসটা কিন্তু আরও ফাস্ট হয়ে যায়। এইভাবেই কন্টিনিউ আমি নাড়াচাড়া করছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হাফ চামচ মতো আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কার গুঁড়োটা আমি পরিমাণ মতো দিয়েছি যতটা প্রয়োজন। এর মধ্যে জিরের গুঁড়ো দিয়ে দেবো আর এই ধনের গুঁড়ো ব্যবহার করছি, সবই কিন্তু এই হাফ টিস্পুন মতোই ব্যবহার করলাম। দিয়ে এর মধ্যে সামান্য পরিমাণে জল ব্যবহার করব। মিক্সি ধোয়া জল আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এবার মশলাটাকে খুব ভালো করে সময় নিয়ে কষিয়ে নিতে হবে। খুব বেশি সময় লাগে না, সাত থেকে আট মিনিটের মধ্যেই দেখবেন পেঁয়াজটা ভালো ভাজা হয়ে গেছে, মশলাটাও কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলও রিলিজ করে গেছে। আর এদিকে আমাদের চানা কিন্তু একদম প্রপারলি সেদ্ধ হয়ে গেছে, আপনাদের খুলে দেখিয়ে দিলাম একটা টিপে। এর মধ্যে কিন্তু এবারে চানা মশলাটা দিয়ে দিচ্ছি। এক চামচ মতো চানা মশলা আমি এর মধ্যে দিয়ে দিলাম। যতক্ষণ না আদা রসুন থেকে একটা কাঁচা গন্ধ সেটা চলে যাচ্ছে ততক্ষণ অবধি আপনাদের কষিয়ে নিতে হবে। বেশি না, চার থেকে পাঁচ মিনিট লাগবে এটাকে কুক হতে। আস্তে আস্তে মশলা থেকে কিন্তু একদম তেল রিলিজ করে গেছে। এবার সেদ্ধ করে নেওয়া চানাটা কিন্তু আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি পুরোটাই। ছোলাটা কিন্তু জল সমেতই গ্রেভির মধ্যে দিয়ে দিতে হবে। সমস্তটা দেওয়া হয়ে গেছে। আশা করছি আপনারা দেখতে পেলেন কতটা সহজেই এই রেসিপিটা তৈরি হয়ে যায়। আর ছোলাটা দিয়ে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে।
এটা এখন বেশ ঘন আছে, আপনারা চাইলে এর মধ্যে আরও কিছুটা পরিমাণে গরম জল ব্যবহার করতে পারেন, ঝোলটা যদি আপনারা বেশি চান তো। এবার ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, দু চামচ মতো চিনি দিয়েছি। আর এখন কিছুটা পরিমাণে কাসুরি মেথিকে ক্রাশ করে দিয়ে দিলাম। এবার ফ্লেমটাকে একদম লোতে রেখে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। নুন ঝালের পরিমাণটা কিন্তু অবশ্যই দেখে নেবেন, আমি চেক করে নিয়েছি। এখানে নুনটা কিন্তু আমি দেখলাম যে প্রপার আছে, তাই নুন আর ব্যবহার করলাম না। চিনিটাও একদম ঠিকঠাক আছে। ব্যালেন্সের জন্য আমি এখানে দেড় চামচ মতো চিনি দিয়েছি। আর সবার শেষে নামানোর আগে কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প কুচিয়ে নেওয়া ধনেপাতা। আমাদের চানা মশলা কিন্তু একদম পারফেক্টলি রেডি। আশা করছি আপনারা দেখে নিলেন কত সহজেই এটা তৈরি হয়ে যায়। এই দেখে লাগছে তো একদম অনুষ্ঠান বাড়ির মতো। এটা কিন্তু খেতেও সুস্বাদু হয়েছিল, এতটা ভালো হয়েছিল, টেস্টি হয়েছিল যে আমি নিজেই কল্পনা করতে পারিনি যে এতটা ভালো হবে। এবার এটা আপনারা গরম গরম রুটি দিয়ে, লুচি দিয়ে বা মুড়ি দিয়ে বা ভাটুরা দিয়ে অবশ্যই এটাকে কিন্তু আপনারা সার্ভ করতে পারেন। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন নতুন ভিডিওর আপডেটসের জন্য। ভালো থাকবেন, টাটা।